আপনারা ব্যাকে মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি ছোট শ্রীরামপুর কার্তিকদার পুকুর অথবা সামন্ত পুকুর নামেও এটি পরিচিত। 28/7/2024 রবিবার এই দিন পুকুরটি খোলা ছিল। 2000 টাকার বিনিময়ে 4টি করে ছিপ এখানে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা পুকুর ও পাস সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিতে পারেন। আজ এই পুকুরে 15টির মতো সিট বুকিং ছিল। তার মধ্যে আজকে যেই যেই সিটে বেশ ভালো মাছ হয়েছে সেগুলো হচ্ছে 3, 6, 9, 13, 14, 17 ও 19।
খোলা আছে এখানে।
এই সিটগুলিতে আজকে বেশ ভালোই মাছ হয়েছে। 17 নম্বর সিটে একটি পাল্লার মাছ উঠেছে। আমি আপাতত এখানে কিছু টানের ভিডিও যা ছিল তাই দেখিয়েছি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
খুলে গেছে, কাটা থেকে খুলে গেছে।
হলো ওটা তোমার মারাই অ্যাটেম্প উচিত ছিল না ওরম ভাবে। কেটে দাও, ওইখান থেকে কেটে দাও, ওই কাঁটা খুলে দাও।
আবার মাচার মধ্যে উপরে নিয়ে আসো ঘাসে।
ঢিল দাও, শুধু ঢিল দাও।
তুলে নি এটা। এই যে ঘুঙরু নিয়েছি তোকে।
এই চাও তো ইয়েতে ইয়ে আছে। দাঁড়া, এই মাছটা আছে আবার, দাঁড়াও।
এরপর ওই কাঁটা আর ব্যাগটা গাড়ি মাছটা নিয়ে এসে রাখ, যা বল কাকা বললো কাঁটা কাঁটা আছে কম্পিউটার কাঁটাটা ব্যাগটা যা যা পরে দেখবি যা।
মা একে দেখো, প্রভুকে দেখো।
আবার যেটা সন্ধ্যা হবে করে নিতে হবে। সেখানে গিয়ে 6-3 মাল চলে গেছে একটা।
ওই তো মাছটা করলো।
যা না যেটা বলছি কর না, কাঁটাটা ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি।
বড় মাছ।
দুটোই ওদিকে যাচ্ছে ধারে।
ঠিক দেখবো কোথায় দেখবো, একটা তো
সর একটু সর, ভিডিওটা করতে দে। তোমার দুটোকে নেবো কী হবে, এখান থেকে নিতে হবে তাহলে, এখান থেকে নিতে হবে।
দূর থেকে না, দূর থেকে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটা ভিডিও চলছে, তাড়াতাড়ি একটুখানি রাখো, একটুখানি রাখো খালি। ঠিক আছে, এবার ওদেরটা নিই।
নাচ খোল, ওখান খুলবে।
এ পপ্পো তাড়াতাড়ি, একটুখানি খালি রাখ, একটুখানি খালি নেটটা রাখ।
মাছটা খোলো তো একটু।
ও বেঁচে গেছি। ও নো, 7 কিলোটা 8 কিলোটা আছে এখনো। বেঁচে গেছি, বেঁচে গেছি,
ছোট ছোট সেই বলো না,
4-এর কাছাকাছি হবে, 3.5। বেঁচে গেছি, 7-8-এর মাছটা আছে এখনো।
বলে বেঁচে গেছি।
না না মারা পুকুর মালিক
আমি কি বললাম, আমাদের মালটা আয়। এই ও পারে না ল্যান্ডিং মারতে, কিন্তু বলবি তারপরে।
সব পারে, সব পারে। শিখবে না, মারা গেলে তো পুকুর মালিকেরই থাকবে। তুই ভাই মন দিয়ে খেলা তো।
না না, ল্যান্ডিং এর ওর কথা বলছি।
ভাই তুই কিন্তু একটা 7 কিলো খুলেছিস, সেই বুঝে খেলা।
প্রত্যেক সপ্তাহেই ও খোলে বড় মাল।
ও তুলবে তারপর মারবে,
আমি খুলেছি বুঝলি, পাল্লার ওপরে 4 নম্বরে দাঁড়িয়ে আমি খুলেছি।
উটপাট করার দরকার নেই।
তো দাদা মুখের সামনে থেকে, ল্যান্ডিং এর মুখ থেকে।
বড় মাছ
ওই দেখ ল্যান্ডিং হচ্ছে কথা দিয়ে।
শুধু ওদের খোলেনি, সবারই টুকটাক খুলেছে, কিন্তু লোকের মাছ বাটা 7 কিলো 800 মাছ আমি খেলিয়ে এই মাথা থেকে খাইয়ে খেজুর গাছের ওখানে দাঁড়িয়ে খেলিয়ে মদ খেয়ে তুলে দিয়েছি। আমারটাই খুলে গেল।
ও টানলেই বাকি আর না টানলেই বাকি।
এবার ফটোটা, এবার মুখটা নাও, এবার মুখটা নাও, হাত মুখটা নাও।
এ কানা তাকা, কানা তাকা, এ কানা তাকা,
এই নাও, এবার তোলো, এবার তোলো, চশমাটা চলে।
এই যে কানা, এই যে দেখি মাস্টার, মাস্টার রাখ একটুখানি, ভালো সাইজের মাছ। ওই যাচ্ছে। কল বজবজ করলো, দেখলাম আরো দূর পর্যন্ত গেছে। সাথে সাথে সুতো ছিল, হয়তো ফেলা উচিত ছিল। কানা, ইয়ে কানা ছিল, মাছ খেয়েছে।
কি এটা বলছে কানা ছিঁড়ে মাছ খেয়ে যেতে।
এটাই উঠবে, এটাই কষি দেবে ওটা।
তোমারটা দেখো ওদিকে।
ছেড়ে দিলে বলে
কলটা কি পেয়েছে?
না, অনেকটা দূর পর্যন্ত গেছে কল। ওদিকে খেয়াল রাখো, ওদিকে খেয়াল রাখো। এটা তো খেলাচ্ছেই।
এখানে এদিকে রাখবি, রাখ রাখ, দূর বাড়া বাড়া, ওকে টিপছে বাড়া, যেদিন হাসতে লাগবে না বুঝে যাবি, টেপা বেরিয়ে যাবে।
দাঁড়াও না তুমি।
এই যে ভাই ধরেছে,
এই যে কানার মাছ, এই যে কত বড় দেখি, কল না চলে গেছিলো, পার হয়ে গেছে, পার হয়ে গেছে। ওদের সুযোগই দেয়নি, সুযোগই দেয়নি কল। হুম হুম, জলেরটা। না মাটিতে রাখবি।
হ্যাঁ,
এই যাও না সামনে, এত সুন্দর দুটো মাছ, এত সুন্দর সাইজ।
এটা কোলে ঢোবে না, এটা কোলে ঢোবে, নেবে কোলে নেবে কি বলো?
এই দাঁড়াও তো তুমি সামনে,
না কোলে না,
দেখো কত সুন্দর সাইজ মাছগুলো পেয়েছে, সামনে দাঁড়াতে মায়া লাগছে।
নাও
আর ছোটো ছোটো তখন তুলেছিল ভিডিও।
বড়গুলো তোলো একটা,
এত লেট করলে কিন্তু হবে না, ফটাফট বলেছে।
কোলে নিয়ে ভিডিও না করলে হবে
দেখে আবার ছেড়ে দিও না, ওরকম করতে করতে, ওরকম করতে করতে ছেড়ে দিও না।
না। তুমি একটা না আরেকটা নেবে না, বের করো।
এটা কত 19 নম্বরে, তাই তো?
হ্যাঁ 19 নম্বরে
ইস কি করছে কাদা, ভালো করে ধরো।
না,
এটা কত? আরে ওটো, ওই ধরতেই পারছে না, দেখো না, দুজন উঠবে তো।
19 নম্বর, 19 নম্বর, 19 নম্বর,
আরে তোমাদের কত নম্বর?
19 19 ব্যাস রেখে দাও এবারে।
19 নম্বরে।
আচ্ছা ঠিক আছে, ওই
ছবিটা তোল একটা।
ছবি তুলতে লাগবে না, ডাইরেক্ট এতে যাবে।
ছবিও দাদা তুলেছে। রাখো, ভিডিও করবো।
চল চল চল, বড় হয়ে যাবে ভিডিও।
আচ্ছা নেটটা ছবি দাও তুমি, ছেড়ে দাও,
চুমা খেতে হবে মাছটাকে, এ ফটো তোলা হয় নাকি?
নেট ছবি দিও তুমি, ঠিক আছে?
এ তো এই দাদাদের এইটা।
ঠিক আছে না,
আরে মাচায় তোল না, ওই বাঁধবি খুলবি, লেট হবে ওতে।
ল্যান্ডিং এর এটা
ওর এতে ভিডিও বড় হয়ে যায়, শর্টে তাড়াতাড়ি করতে হবে। ডান ডান এদিক দিয়ে না করে ওই দিক দিয়ে করছে। এই চোরে এমন বসকের দিকে থেকে জানিস তো,
ধরে রাখ, এরকম করে ধরে রাখ,
ও সেই দশা হয়েছে।
এখানে যাও দিকে, এখানে
ধরে
ওটাকে দাও, ওটাকে দাও, ওটাকে দাও, ওটাকে দিতে তো হবেই ওটাকে।
নে বুঝে ছবি তোল, বুঝে যা, নিয়ে নিয়ে মোবাইলে নে, মোবাইলে নে।
রুই এই আরে
আরে সব কটাকে মারো না, একটা করে চাপ মারো
চলে যাচ্ছে।
মাছটা হাত ধুয়ে নি, মাছটা টান।
না।
এই যে পাপ্পু কানা আমাদের 10 নম্বর সিটের মাছ, এই
9 নম্বর
9 নম্বর
9 নম্বর সিটের মাছ পাপ্পু কানার।
আজকে রবিবার, বলে দাও
এখানে তাকায় দিকে একটু, হ্যাঁ এই যে মাছ,
তাকে নিয়েছি।
ভালো করে থাকো, আমাদের ছবি তুলো।
এই তো।
ইউটিউবকে দেওয়া হবে, বুঝলি? দাঁড়া, এটা তুলছে দেখে নিন না, তারপর দাঁড়া, তারপরে দিচ্ছি। না ঠিক আছে, আমি দেখেছি হেবি সুন্দর গন্ধ বেরোয় ওখান থেকে।
সব তাহলে পাকা টোপ হয়ে গেল।
দাঁড়া, ওটা একটু হেবি সুন্দর গন্ধ রে।
হ্যাঁ
হ্যাঁ গন্ধ গন্ধ দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়া ওটা তুলে দেখে দেখি। ছোট আছে, আমি তো এসেছি ছোটই মনে হয়।
ও আছে তাহলে।
পাইনি, বেশ ভিতরে ঢুকে গেছে তো ওদিকে।
700 আছে, 800 800 800।
কি শুধু 800?
কত তাহলে?
শুধু 800টা?
না না, 1 কেজির উপর।